গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে রবিবার সকালবেলা চলে এসেছি। আর জাস্ট আমি এই ঘুম থেকে উঠেছি, উঠে একটু বসে রয়েছি, এবার চা খাবো। আর আবার মনে হচ্ছে আবার গরম পড়বে, রোদ্দুর তো উঠেই পড়ে, মানে উঠে গেছে অলরেডি, ঘরে চলে এসেছে।
হুম।
কালকের আবহাওয়াটা খুব ভালো ছিল, কালকের আবহাওয়াটা ভালো ছিল, বৃষ্টি পড়ছে মানে পড়ছিল। যখন দোকান থেকে ফিরছি প্রচুর হাওয়া চলছিল, ভেবেছিলাম আজকে রবিবারটাও হয়তো এরকম যাবে, কিন্তু না, মনে হয় রবিবার আবার সেই গরমই আসবে। আজকে আর সেরকম বৃষ্টিপত্র হবে না। আর আমাদের লাস্ট ভিডিও দেখেছো সেই পয়লা বৈশাখ চড়কের সময়, মাঝখানে 10-12 দিন ভিডিওটা অফ ছিল, মানে হয়ে ওঠেনি, কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তার ফলে হয়ে ওঠেনি ভিডিওটা। আর কালকে রাত্রিবেলা একটু দেরি করে শুয়েছি, তাই চোখে ঘুম ঘুম লাগছে। কেন শুয়েছি দেরি করে না, মানে একটা হরর ওয়েব সিরিজ দেখছিলাম। যারা যারা ওয়েব সিরিজ দেখতে ভালোবাসো ওই ওয়েব সিরিজটা দেখো, ওটা অ্যামাজন প্রাইমে সাবস্ক্রাইব করলে পেয়ে যাবে। খফ, ওয়েব সিরিজটার নাম হচ্ছে খফ। মানে কি দারুণ হয়েছে, দারুণ। মানে 8টা এপিসোড আমরা হাফ হাফ করে দেখলাম, মানে শুক্রবার দেখেছিলাম না অর্ধেকটা, শুক্রবার আর শনিবার মিলিয়ে দেখলাম, তাই একটু রাত্রি হয়ে গিয়েছে শুতে শুতে।
হ্যাঁ হ্যাঁ,
তো দারুণ হয়েছে, দারুণ, মানে আমার খুব ভালো হয়েছে ওয়েব সিরিজটা, দেখবে দুর্দান্ত লাগবে।
খুব ভালো হয়েছে।
হরেবল মানে টাইপের স্টোরি।
অন্তত মেয়েরা তো অবশ্যই দেখবে।
বেশিরভাগটাই মেয়েদেরই একটা হোস্টেলের গল্প নিয়ে ওয়েব সিরিজটা পুরোটাই এগিয়েছে।
হুম।
আর আজকেও রবিবার দিন, আজকে ভিডিওটা পুরো বাড়িতেই হবে, তার কারণ আমি ওকে বললাম যে কয়েকটা রবিবার পুরো এপ্রিল মাসের 1 তারিখ থেকে ব্যস্তই ছিলাম, আর ছুটি ছিল না, সেমনি দোকানে ছিলাম। আর রবিবার দিনকে বেরিয়ে আগের সপ্তাহে তো মনে হয় তোমাদের বাড়িও গেলাম, ওর মায়ের একটু শরীর খারাপ ছিল, পায়ের প্রবলেম ছিল, পায়ে বলছিল একটা উটি হবে, হ্যাঁ, তো সেই কারণে আর মানে ভিডিও করে উঠতে পারিনি।
হ্যাঁ, ভিডিও করে আর উঠতে পারলাম না।
তারপর তোমরাও অনেকবার বারাসাতের ভিডিও দেখেছো বলে আর ভিডিওটা করলামও না, এই কারণেই আজকে আবার নতুন করে ভিডিও শুরু করলাম। তো এখন মোটামুটি ভালো আছে, ডাক্তার দেখিয়েছে। আর আমিও কয়েকটা সপ্তাহ বাড়ির মধ্যে ছিলাম না, বাড়ির বাইরেই ছিলাম, দুটো সপ্তাহ দোকানে ছিলাম, এক সপ্তাহ ওদের বাড়ি গেলাম। এই রবিবারটা কিন্তু টোটালি বাড়িতে পুরো আমি আর সংযুক্তা ল্যাদ খেয়ে কাটাবো, খাবো দাবো, টিভি দেখবো, আর দুপুরবেলায় ঘুমোবো। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, দেখো। একটু চা নিয়ে আসো, চা খাই।
হ্যাঁ, যাচ্ছি।
চা নিয়ে চলে এসেছো?
হ্যাঁ,
এই তো বন্ধুরা, সকালবেলা চা চলে এসেছে সংযুক্তা নিয়ে।
হুম।
সকালে তো দুধ চা খাই না, তো গ্রিন টি বানিয়েছ?
সকালে দুধ চা। হ্যাঁ, গ্রিন টি করছি।
আর তো গ্রিন টি চলে এসেছে, আর এই গ্রিন টি খেয়ে আজকে আমাদের রবিবার শুরু। আমি এখন বাজারে যেতে হবে না? হ্যাঁ, বাজার যেতে হবে, বাজার তো মনে হয় করা নেই, বাজার যাব।
হুম, বাজার তো যেতেই হবে। না,
রোদ্দুর উঠে গেল, তাড়াতাড়ি চা খেয়ে বাজারে বেরিয়ে যাই। সামনেই
তো বিস্কুট আমি দিইনি, বিস্কুট নিচে আছে, আবার নিচে যেতে হবে তাহলে।
আমি বিস্কুট খেয়েই বেরিয়েছিলাম, একটু সকালবেলা বেরিয়েছিলাম, ওই একটু দরকার ছিল বেরিয়েছিলাম।
খেয়েছো তুমি? আমি তো বিস্কুট খাব না।
তো এখন বাজারে বেরিয়ে যাব, বাজারে বেরিয়ে যাব। বাজারও আমাদের কাছাকাছি, সবাজার যাব। তাড়াতাড়ি যেতে হবে, কারণ যা রোদ্দুরের যা তেজ দেখছি আবার
খুব রোদ্দুর গরম, তাও কালকে বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডা লাগছে।
ওই কালকের রাত্রিরটুকু, তারপরে আবার যেই কে সেই।
হ্যাঁ, আবার রোদ্দুর উঠে যাচ্ছে, ব্যাস।
তাড়াতাড়ি বাজার যেতে হবে।
হুম। সকালবেলা লিকার চা খাওয়া খুবই দরকার, কিন্তু দুধ চা ভালো, কিন্তু সকালবেলা লিকার চাটা খাওয়া ভালো।
আমার কিন্তু দুধ চাই বেশি ভালো লাগে।
বলে সকালে খেলে কি গ্যাস অম্বলটা হয় না।
হ্যাঁ, ওই আর কি, নানান রকম সব এখন নিয়ম বেরিয়েছে তো, নানান রকম নিয়ম বেরিয়েছে।
নাহলে দুধ চা তো সে আমার ভালো, আমাদের সারাদিনই দুধ চা খায়।
ও এটাই ভালো, সকালবেলা নাহলে গ্যাস হয়ে যায়।
হুম।
ঠিকই আছে, তবে আমার বেস্ট দুধ চাই। দেখি আমি আবার গিয়ে চা খাবো তো, এই চা আমার না, সে ঠিক আছে, আমি এক্ষুনি খাবো।
হুম, সে তো আমরাও খাবো, তখন দুধ চা তো আমরাও খাবো।
এই এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি, এবারে যে বাজার করতে যাবো, বাজারে গিয়ে আবার আমি চা খাবো।
হ্যাঁ, চা খাবে। আমি আর বাজারে যাবো না এই রোদ্দুরে, জানো।
যাবে না?
না, ভাবছি যাবো না।
হ্যাঁ, মাথা ধরে যাবে, যাবো।
হুম।
আমি তাহলে বাজারটা করে নিয়ে চলে আসি।
হ্যাঁ,
বাজারে কি আর নেবো, চিকেন ফিকেন নিয়ে চলে আসি, চিকেন নিয়ে চলে আসি।
চা নেবে নেবে।
লজ্জা লজ্জা, দেখো চা খাবার পর ও আবার, তুমি আবার ঘুমিয়ে পড়েছো? আমি একটু ঘুমোতে, দেখো চা খাবার পর আবার একবার শুয়ে পড়েছে, প্রায় ঘুমিয়ে পড়েছিল।
আজকে
আরে আমাকে ব্যাগটা দাও, আমি কি খালি হাতে বাজার করতে যাব?
দিচ্ছি তা
ব্যাগটা দাও। দেখো চা এতটা খাওয়ার পর এক কাপের ওপর চা খেয়ে আবার ঘুমিয়ে পড়লো। লোকে চা খেয়ে লোকে বলে উঠে পড়েছি, আবার ঘুমোচ্ছে। ব্যাগ দাও, ব্যাগ দাও, দেরি হয়ে যাবে।
দিচ্ছি।
দেখো রবিবার দিনকে ল্যাদ খাবো বলেছি, ও এখন থেকে ল্যাদ খেতে আরম্ভ করে দিয়েছে। আমাকে বেরোতে হবে, তাড়াতাড়ি করে থলে দাও। এখন বাজারে যাব। আর চুলটা কি কেটে ফেলবো একটু?
হ্যাঁ, হয়ে গেল, কেটে ফেল।
চুলটা একটু অনেকটাই বড় হয়ে গেছে, এবার ঠান্ডা গরম ধরে নেবে আমার। তাড়াতাড়ি করে তাহলে দাও, বা থলে দিয়ে দাও, তার কারণ নাহলে বাজার করবো, চুল কাটবো, অনেকটাই দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। তাই মনে হয় বাজার করতে করতে আর চুল কাটতে কাটতে প্রায় 9:30 10টা বেজে যাবে।
তাড়াতাড়ি দাও। আর বাজারে চলে এসেছি এখন শ্যামবাজার। শ্যামবাজারের এখান থেকে মাংস নিয়ে নেবো, তারপরে সেলুনে যাব। সেলুনে যাবো এই কারণে চুলটা অনেক বড় হয়ে গেছে, তো সেলুনে গিয়ে চুল টুল কেটে তারপরে বাজারে যাব। বজরংবলী মন্দিরটা তৈরি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। মুরগির মাংসের দোকানে চলে এসেছিলাম, কিন্তু এসে দেখছি কেউ নেই। কেউ নেই বলতে গেলে যারা কর্মচারী তারা নাকি আসেইনি। কর্মচারী যখন আসেনি তাহলে এখানে আর কতক্ষণ ওয়েট করবো? ওয়েট করার সময় নেই, আমি অন্য কোনো দোকান থেকে কিনে নেবো। এই মন্দিরটা তো খুব মানে কবে হলো, খুললো কবে? ছিল তো এমনি নর্মাল ছিল, এটাকে পুরো একেবারে এই রিসেন্ট দেখলাম কাজ হচ্ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, বজরংবলীর জন্মদিনের দিন খুলেছে, হ্যাঁ দেখছিলাম। বাজার করতে এসে লোকে বেশ ভালো জায়গা, একদম চ্যাটার ব্যাংকের ঠিক ফুটের ওপরেই। জয় বজরংবলী, জয়। তো বেকার দাঁড়ালাম না, সেলুনে চলে যাই। সেলুনে গিয়ে চুল কাটতে হবে, বেকার দাঁড়িয়ে কোনো লাভ নেই। তার কারণ এখনও মুরগির মাংসের দোকান খোলেনি, ততক্ষণে আমার চুল কাটা হয়ে যাবে। আমি ভাবছি সব বাজার দিয়েই করে নেবো। চলো বাবা, অত দাঁড়িয়ে থাকার সময় নেই। জয় সিদ্ধেশ্বরী মা। সিদ্ধেশ্বরী মাকে নমস্কার করে এবার বাজারের দিকে চলে যাচ্ছি। সেলুনে খুব ভিড় ছিল, সেলুনে এত ভিড়, ওই জন্য ভাবলাম যে না চুলটা তাহলে এসে কাটবো, তাই জন্য ভাবলাম বাজারের দিকে চলে আসি, বাজারটা আগে করে নিই, তারপর সেলুনে যাব।
বললে 60 টাকা।
কত হলো?
না, আমি বলছি, আমি 800 বলেছিলেন, 680, 120, 800 বললাম। আমি 100 দিলাম, 700।
হ্যাঁ হয়ে গেছে, দিয়ে দাও, দিয়ে দাও, রাখো, আমি তুলে নিই।
হ্যাঁ, 100 দিয়েছি, 100 দিয়েছিলাম।
পোনা মাছ তো নেওয়া হয়ে গেল। তো এবার এখান থেকে বৌদির কাছ থেকে কিছু দেখি ছোট মাছ নেওয়া যায় কিনা।
কি কি মাছ আছে? ট্যাংরা কত করে গো?
না কেটে দিচ্ছি, না না না।
ও পয়সা খাও ট্যাংরা 20 টাকা না?
20 টাকা বাইরে।
20 টাকা বলছে। হ্যাঁ।
বাবুরা খাবে, বাবুরা।
বাজার মোটামুটি আমার কমপ্লিট হয়েই গেছে। এখন শুধু মুরগির মাংসটা নেওয়া বাকি রয়েছে। আর ভাবছি পুঁই শাক নিয়েছি, পুঁই শাকের সাথে যদি একটা মাথা নিয়ে নিই, তো মাথাটা নিয়ে নেবো। দেখছো দুপাশে কীরকম বাজার বসে রয়েছে।
20 টাকা খুচরো দিবে, হ্যাঁ?
খুচরো
তোলো 250 টাকা কাটা তোলো। হ্যাঁ, ওটা 160 কাটা।
তাহলে দিয়ে দাও, মাথাটা দিয়ে দাও।
দিচ্ছে দাদা, দাদা।
শুধু চিকেনটা নেওয়া বাকি রয়েছে। আর চলে এলাম বাজারের ঠিক পেছন দিকে। এখানে মনসুর আলীর চিকেন খুব নাম করা। দেখি মনসুর আলীর চিকেন নিয়ে নিই। আর বাজারে ঢোকার আগে একটা মন্দির।
যত বাজার করছিস দেখ দেয় নাকি।
कितना टका ला रहे?
1 किलो, 1 किलो।
কত করে গো? 230।
বন্ধুরা, Sourave বাজার করে চলে এসছে। তো ও তো বাজার রেখে চলে গেল, গিয়ে ও এখন চুল কাটবে। তা চুল কেটে আসতে দেরি হবে বলে বললো বাজারটা আমি রেখে দিয়ে গেলাম, তুমি বাজারটা বন্ধুদের দেখাও একটু। তাই আমি এবার তোমাদেরকে দেখাচ্ছি, চলো। রান্নাঘরে চলে এলাম, তো এসে তোমাদের এবার সব দেখাবো। এখনও পর্যন্ত আমি ভাত বসাতে পারিনি। হ্যাঁ, এবার যে Sourave বাজার এনেছে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বাজারে কী কী এনেছে তোমাদের দেখাচ্ছি। পুঁই শাক, কুমড়ো নিয়ে এসছে। আমার তো পুঁই শাক খুব ভালো লাগে মাছের মাথা দিয়ে। এই যে মাছের মাথা এনেছে, পুঁই শাক দিয়ে হবে। পোনা মাছ, তেলাপিয়া, মুরগির মাংস সবই নিয়ে এসেছে। এসেও দৌড়ে পালিয়ে গেছে, বলছে অনেক রোদ্দুর উঠেছে, তো গরম বাইরে একদম থাকা যাচ্ছে না। হ্যাঁ, ওয়েদারটা যা বিচ্ছিরি বাবা।
Sourav এসে গেছে। চুলটা ঠিক কেটেছে? দেখি এবার, দেখি।
যা কেটেছে কেটেছে, এই
ও সুন্দর লাগছে।
গরমের মধ্যে ছোট করে বললাম যতটা পারো, দেখি কেমন কাটলো।
না না না, ভালোই কেটেছে, কিন্তু তুমি এবার দাড়িটা কেটে একটু সুন্দর হও।
আমার ইয়ে করো,
তোমাকে তো এমনি সুন্দর দেখতে।
কালার করো, ইয়ে করো, বার্গান্ডিটা লাগিয়ে দাও।
ও বললাম বলে আবার একটুখানি ইয়ে হয়ে গেল নাকি?
বার্গান্ডি না লাগালে না, বার্গান্ডি না লাগালে এই যে বয়স হয়ে গেছে এগুলো বেরিয়ে যায় না, বার্গান্ডি লাগাতেই হবে,
হ্যাঁ, বেরিয়ে যায়। আরে এখন না, ওগুলো বেরোলেও মানুষ লাগায়।
বার্গান্ডি লাগাতে হবে। অনেকক্ষণ দেরি হয়ে গেছে, তাও বাজারটা করে এসে মানে দিয়ে গিয়েছিলাম বলে তোমাদের তাও ঠিক আছে। আর যদি বাজার করে একেবারে আসতাম 10টা 10 কেন, আমি তো অনেক আগে ইয়ে করে দিয়েছি।
তাও আমি এখন কিছুই করিনি, পুজো করে নিলাম আগে। তুমি দিয়ে গেলে কি হবে, আমি পুজো করলাম, পুজো করে এবার সব করবো, একটু খেয়ে নিলাম।
তা আমি জানি না, আমাকে নাহলে বলবে যে দেরি হয়ে গেছে।
হ্যাঁ তুই ভালো করেছো তাড়াতাড়ি, না তুমি আবার বাজার থেকে বন্ধু পেলে তো আবার দেরি করে আসো।
দাড়িটা কাটি।
কেটে নাও।
কি?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে।
বাজারটা ঠিকঠাক ছিল?
হ্যাঁ এই তো কোনো কিছুতেই হাত দিতে পারিনি।
হ্যাঁ, আমি তো অনেক আগে করে দিয়ে গেছি গো, 9টার সময় করে দিয়ে গেলাম, এখনো হয়নি।
দিয়ে গেলে কি হবে, নিচে কাজ ছিল। এই তো
যেমন তেমনই তো, তাহলে আর আগে আগে এসে লাভটা কি হলো?
তাও করে আগে থেকে দিয়ে গেছো বলে ভালো।
জানি দেরি হবে বলে আমি তো 9টার মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছি।
কাজ আছে বাইরে।
আমরা আবার টিফিন করলাম, এ করলাম, একটু তো সময় লাগবে।
হ্যাঁ
আমি ওই রবিবার সকালবেলা আমার ফেভারিট টিফিন নিয়ে বসে পড়েছি,
ডিম পাউরুটি।
আমার ভালোই লাগে রবিবার দিন সকালবেলা।
হ্যাঁ ডিম পাউরুটি তো ভালো জিনিস, ভালোই লাগবে সকালে।
মা বলছিল লুচি করবে, আমি বললাম না লুচি করতে হবে না,
না সকালবেলা লুচি খেতে হবে না,
গরমকাল বলে আমি খেলাম না, রাত্রিরে দেখা যাবে।
তুমি তো রোজই বেশিরভাগই পরোটা খাচ্ছ, লুচি খাচ্ছ রাতে, কিন্তু তোমার তো অত খাওয়া চলবে না।
ভালো লাগে পরোটা লুচি, ওসব বাজে না। খাবে?
খাবো, দিলেই খাবো।
দাড়িটা রয়েছে কি বাজে লাগছে না গালে?
না না লাগছে না,
গালে দাড়িটা রয়েছে। আর দাড়ি কাটারটা এবার তাড়াতাড়ি গিয়ে দাড়িটা কাটি, সময় হয় না, দেখতে দেখতে 10:30 বাজতে চলে।
না তোমাকে খুব কিউট লাগছে।
ওই রবিবার দিনকে নামেই ছুটি, রবিবার দিনকে যেন বেশি কাজ, পরের পর পরের পর চলছে। যাও। ও রবিবারের মজা বাড়িতে থাকা। চুলটা এবার বার্গান্ডি করি, নিচের ঘরে চলে এলাম।
বাপি কোথায় আছে? ওপরে?
বাপি ওপরে।
তা না, আমার মাথায় তাড়াতাড়ি ওটা লাগিয়ে দাও। না, শ্যাম্পু দেওয়া দিতে বারণ করেছে, ওটাতে শ্যাম্পু দেওয়াই আছে বলো।
তোমার জন্যই তো কাজে দিদি। হ্যাঁ, এখন সব কালারেই বেশিরভাগ শ্যাম্পু দেওয়াই থাকে।
আবার বললো কি লাগানোর পরে শ্যাম্পু করতে হবে না, অন্তত 4-5 দিন বাদে শ্যাম্পু করবেন। বললো ওটা ভুল করে যারা করে, ও শ্যাম্পু করলে কালারটা বেশিক্ষণ থাকে না, যে কালারের থিকনেসটা। আর আমার সব থেকে দামি সেলুন 7 স্টার। আমি 7 স্টার সেলুনের মধ্যে, হ্যাঁ দেখো পেছনে রয়েছে টিভি, চালাইনি তাই, নালে এক্ষুনি অ্যান্ড্রয়েড টিভি চলতো, ইউটিউব। 7 স্টার সেলুনের মধ্যে এরকম টিভি আছে, টিভি রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, তারপরে আরও অনেক কিছু রয়েছে, ঘড়ি রয়েছে। 7 স্টার সেলুনেতে আমি চুলে বার্গান্ডি করছি।
সত্যি বাবা, তুমি পারো কিছু।
টিপস দিতে হবে তোমাকে তো, না আবার? না না না, যে কেন যেইটা যেটা না সেটা রেট দেবো, টিপস দেবো না, রেট যেটা আছে সেটাই দেবো।
হ্যাঁ দাও, আমাকে দাও, পয়সা দাও। কেন ওখানে গেলে সেলুনে গেলে তো দিতে হতো, আমাকে দেবে না কেন? বাবা,
সেলুনের যেটা রেট আছে সেটাই দেবো।
চলো ম্যাক্সি কিনে নিয়ে আসি,
ম্যাক্সি এই তো বললে আছে,
থাকলেও কিনবো।
তা কিনবে, সেটা নাও, অর্ডার করে নিবে। এখন সবাই অর্ডার করে নেয়, কে এই গরমের মধ্যে।
না আমি হাতিবাগান আমার সামনে, দেখো আমার বাড়ির সামনে হাতিবাগান, তাহলে সামনে হাতিবাগান তো আমি নিজে গিয়ে নিয়ে আসলে তো বেশি ভালো লাগে। একটু দেখা হলো সব কিছু কেনাও হয়ে গেল।
না মন দিয়ে লাগাও, তারপর দেখছি।
আমি ভালোই লাগিয়ে দিই।
হ্যাঁ এই যে তোমার দাদা চলে এসেছে শম্ভু, আর শম্ভু নিয়ে
হ্যাঁ, এই অনেকদিন পরে চলে আসলাম, এই চা সিঙ্গারা খাচ্ছি।
সিঙ্গারা নিয়ে এসেছে। আরে সিঙ্গারাটা খাও, ভালো সিঙ্গারা।
আমার দাদা নিয়ে এলো, তুমি খাও সিঙ্গারাটা।
খুব ভালো সিঙ্গারাটা, হিঙের সিঙ্গারা।
তুই খা।
অনেকদিন পরে আসলাম।
অনেক দিন পরে এলে দাদা।
এটা কি আমার?
হ্যাঁ ওটা তো মা।
তো আমার এইটা
তুই ওটা নিয়েছিস কেন? তুই সামনেরটা নে।
এটা
হ্যাঁ ওটা নে।
হ্যাঁ, চাটা বেশ ভালো বানিয়েছে।
ভালো হয়েছে। আমি করিনি, মা তো দিয়ে গেল চা।
না, ভালো বানিয়েছে চা।
চাটা আমি করি না, চা মাই করে।
এই তুই খেয়েছো?
হ্যাঁ ও বাপি অর্ধেক কথা কানে শুনতেই পায় না।
তুমি খেয়ে নাও।
আমি খাচ্ছি।
খালি সেজে গুজে খালি মুখ দেখছো আয়নাতে, আমার তো খিদে পেয়ে গেছে কতক্ষণ আর।
কিন্তু তুমি তো আজকে বাইরে যাওনি, তা কি আমি কি করে করে দেবো বলো?
আরে বাইরে যাইনি মানে দুপুরবেলার দিকে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তাই আর যাওয়া হয়নি। তো আমার তো খিদে পাচ্ছে, কিছু টিফিন অন্তত দাও।
তো যাওনি না, কিছু করে দেবো না।
টিফিন দাও, টিফিন দাও, টিফিন কিছু রাখুন, কিছু করুন টিফিন। হ্যাঁ, আমার টিফিন কিছু করনি।
তুমি অন্যদিন তো রবিবার বাইরে দিয়ে খাবার নিয়ে আসো, আজকে নিজে যাওনি, আমি কি করবো?
আরে বাবা, টিফিনে তো মানুষ কিছু তো করবে, কিছু তো করোনি। আমি ঘুমিয়ে পড়েছিলাম 6:30 6:45 বাজে, আর ভাল লাগলো না, উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে।
ঠিক আছে, দেখছি কি করে দিতে পারি।
কি রান্নাঘরে যাচ্ছ?
রান্নাঘরে আছি।
কোথায় গেলে?
হ্যাঁ, সারপ্রাইজ।
কি এনে কি করলে কি?
দেখো পরোটা, চিকেন কষা। দেখলে সারপ্রাইজ দিতে হয় এরকম ভাবে। নিজেকে লজ্জা পেয়ে গেলে টিফিনে কি দিচ্ছে না।
চিন্তা ছিলাম না, ব্যাপারটা হচ্ছে কি আমি তো আজকে টিফিনে আনিনি, খিদে পাচ্ছিল, 8:30 বেজে গেছে।
বলবো কেন, ওই জন্য বলিনি, সারপ্রাইজ দেবো।
Thank you, thank you.
Thank you.
খিদেও লেগেছিল।
খাও, খাই দেবো একটু?
চিকেন আর পরোটা তুমি একটু খাও।
আমি না, তোমাকে একটু খাইয়ে দেবো।
না তুমি একটু খাও। Thank you বললাম, ডবল thank you.
বন্ধুরা দিলাম বলে thank you, যদি না দিতাম তো একদম আমাকে মুখ করতো।
তুমি একটু খাও।
আমি খাবো, তুমি খাও না, তোমার জন্যই তো এনেছি। যদি খাইয়ে দেয় কি আনন্দ, হ্যাঁ? কি আনন্দে খাচ্ছে। বাইরে দিয়ে দেখো এত ভালো খাবার আনতে পারতো না, তাই কি না বলো? ভালো হয়েছে,
খিদে পেয়েছি, ভালো লাগছে।
ভালো লাগছে না? খেয়ে নাও বসে বসে। এইবার
তুমি একটু নাও।
আমি নেবো, তুমি খাও। খাও। আমি খাইয়ে দিলাম বলে ও আমাকে খাইয়ে দেবে।
রাত্রিরে কি করেছো? রাত্রিরে?
রাত্রিরে কি করবো? রাত্রিরে ভাত খাও, ভাত খাবো। দাঁড়াও আমি খাই আগে। সবসময় পরোটা খাওয়া ভালো না।
সবসময় খাচ্ছি না। কটা বাজে রে? 11:30 বেজে গেছে।
অনেক রাত হয়ে গেছে।
11:30 বেজে গেছে বন্ধুরা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। রাতের খাওয়া নিয়ে বসে পড়েছি। খেয়ে নাও, খেয়ে নাও, দেরি হয়ে যাবে।
এই তো খাচ্ছি, তুমি বন্ধুদের গুড নাইট বলে দাও।
আজকের দিনটা বাড়িতে কাটিয়ে দিলাম। সারাদিন তোমরা তো ভিডিওটা দেখেছো সকাল থেকে রাত্রি পর্যন্ত। তো দেখো, লাইক করো, শেয়ার করো।
ভিডিওটা সবাই দেখো।
আর আবার আগামী রবিবার দেখা হবে। Good night, tata.
Tata.